প্রিয় পাঠক, প্রিয় বন্ধু, আপনাদেরকে আমার শুভেচ্ছা, আমাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আগামীকাল 4 নভেম্বর, 18 বছর আগে এই দিনেই Prothom Alo প্রথম প্রকাশিত হয়েছিল। সেই দিনটির কথা আজও মনে পড়ে, কি উত্তেজনা, কি উৎসাহে সেদিন আমাদের এই যাত্রা শুরু হয়েছিল। বিগত কয়েকদিন ধরে এই 18 বছর উদযাপন নিয়ে আমাদের মধ্যে নানা আলোচনা, তর্ক বিতর্ক করতে করতে বারবার আমরা সেই আমাদের প্রিয় কবি সুকান্ত ভট্টাচার্যের কাছে ফিরে গিয়েছি বারবার, এবং আমাদের মধ্যে এই নিয়ে কথা বলেছি। সুকান্ত ভট্টাচার্য একটি কবিতা লিখেছিলেন, 18 বছর বয়স। তার লাইনগুলি এরকম ছিল কয়েকটি: 18 বছর বয়স কি দুঃসহ, 18 বছর বয়স ভয়ঙ্কর, 18 বছর বয়সে আঘাত আসে, তবু 18 শুনেছি জয়ধ্বনি। এই কথাগুলি নিয়ে আমরা কথা বলতে বলতে আমাদের এই 18 বছরের Prothom Alo প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা 18 উদযাপন করছি, এবং এই উদযাপনের মূল লক্ষ্য হচ্ছে আমাদের তরুণ তরুণ সম্প্রদায়, যারা আজকে বাংলাদেশের একটি বৃহত্তর জনগোষ্ঠীতে পরিণত হয়েছে এবং যাদেরকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের সকল পরিকল্পনা, সকল ভবিষ্যতের কার্যক্রমের ব্যবস্থা বা পরিকল্পনা নেওয়া হচ্ছে। আমাদের লক্ষ্য এই তরুণদের সঙ্গে থাকা, এই তারুণ্যকে নিয়ে কাজ করা। সেজন্যই কিন্তু Prothom Alo র শুরু থেকেই আমাদের লক্ষ্য ছিল তরুণদেরকে নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। সেজন্যই আমরা শুরু থেকেই আমরা বলতে পারি আমরা গণিত অলিম্পিক করেছি, আমরা ভাষা প্রতিযোগিতা করেছি, আমরা বিজ্ঞান জয় উৎসব করছি, আমরা ইন্টারনেট ফেস্টিভ্যাল করছি সারা দেশে, সারা দেশে বিতর্ক, সারা দেশে আরও অন্যান্য নানা কার্যক্রমের মধ্যে দিয়ে সেরা বই পুরস্কার, সেরা ক্রীড়াবিদ পুরস্কার, শ্রেষ্ঠ শিল্পী, গায়ক, সিনেমা অভিনেতা, অভিনেত্রী, তাদের জন্য পুরস্কার ব্যবস্থা করে আমরা একটা বৃহত্তর জনগোষ্ঠীকে নিয়ে আমাদের বাংলাদেশ ভবিষ্যৎ নির্মাণের জন্য আমাদের উদ্যোগ অব্যাহত ছিল, আছে এবং আগামীতে থাকবে। তবে এটাও সত্য যে আমাদের এই চলার পথ সহজ ছিল না। আমাদের নানা রকম বাধা, বিপত্তি, বিতর্ক, মামলা, মোকদ্দমা, হয়রানির মধ্যে দিয়ে আমাদেরকে অগ্রসর হতে হয়েছে এবং আমাদেরকে সবসময় এবং অনেক সময় একটা চাপের মধ্যে থাকতে হয়, আমাদের একটা ভয়ের পরিবেশে আমাদেরকে থাকতে হয়। তার মধ্যেও আমরা পাঠকদের জন্যে সত্য প্রকাশ করা থেকে কখনো বিরত থাকিনি। সেজন্যই হয়তো আমরা পাঠকের ভালোবাসা পেয়েছি, আপনাদের কাছ থেকে আমরা সম্মান পেয়েছি এবং সেজন্যই আজকে এই বাংলাদেশে Prothom Alo র পাঠক সংখ্যা সর্বাধিক। আপনারা এই তথ্য হয়তো জানেন যে আমাদের দৈনিক ছাপা কাগজ বিক্রি হয়, পাঠ করেন 43 লক্ষ পাঠক। আমাদের অনলাইনে পাঠক রয়েছে 12 লক্ষ। সব মিলিয়ে আমাদের 55 লক্ষর বেশি পাঠক প্রতিদিন পত্রিকা পাঠ করে। আমাদের সারা বিশ্বের 210টি দেশ থেকে আমাদের বাংলাদেশের নাগরিকরা যে যেখানে আছেন, যে যেখানে থাকুন না কেন, আমাদের Prothom Alo তারা পাঠ করেন। এই তথ্যটা যখন আমরা জানলাম তখন আমরা প্রবলভাবে উৎসাহিত হয়েছিলাম। আমাদের এই বাংলাদেশের ভাই বোনেরা যে যেখানে থাকুন না কেন তিনি আমাদের সঙ্গে আছেন, তিনি বাংলাদেশের সঙ্গে আছেন এবং তারা বাংলাদেশের মঙ্গল চায়, বাংলাদেশের সফলতা চায়, বাংলাদেশে তারা জয় দেখতে চায়। তো আমরা Prothom Alo থেকে একটি কথা আমরা বলি এবং বলছি, আমি এটা বারবার জোর দিয়ে বলি, আমাদের লক্ষ্য একটি মাত্র, সেটি হলো আমরা বাংলাদেশের জয় দেখতে চাই। আমরা বাংলাদেশের তরুণদেরকে নিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ আমরা গঠন করতে চাই। আমরা জানি বাংলাদেশের আজকে শিল্প, আজকে কৃষি, আজকে শিক্ষা, স্বাস্থ্য নানা ক্ষেত্রে অনেক অগ্রগতি, সফলতা আমাদের হয়েছে, আগামীতে আরও হবে বলে আমরা বিশ্বাস করি। সেজন্যই তরুণদের সঙ্গে কাজ করার পাশাপাশি আমরা সমাজের নানা ক্ষেত্রে নানা ধরনের মানুষের সাহায্যে তাদের সহায়তা আমরা কাজ করি। আপনারা হয়তো অনেকে জানেন যে 2000 সাল থেকে আমরা এসিড দগ্ধ নারীদের সাহায্যে তাদের জন্যে নানা ধরনের কাজকর্ম করছি। তাদের জন্যে শক্ত আইন, তাদের জন্য শক্ত বিচার ব্যবস্থা, সেজন্যে এই কাজগুলিকে এগিয়ে নিয়ে যেতে আমরা নানা রকম নাগরিক সামাজিক উদ্যোগ আমরা নিয়েছি। আমরা বাংলাদেশের সবচেয়ে একটি ভয়াবহ সমস্যা মাদকাসক্ত তরুণরা, তরুণীরা হাজারে লক্ষ লক্ষ তারা এতে যুক্ত হয়ে পড়ছে। তাদের সঙ্গে কথা বলা, তাদেরকে পরামর্শ দেওয়া, সরাসরি সভা সমাবেশের মাধ্যমে, কখনো টেলিফোনের মাধ্যমে, নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই কাজ অব্যাহত রেখেছি। আমরা দেশের নানা জায়গায় নানা সময়ে নানা, সেটা হতে পারে কখনো বন্যা, হতে পারে সিডর বা আইলা বা রানা প্লাজার মতো যে দুর্ঘটনার মধ্য দিয়ে যে মানুষ একটা অসহায় অবস্থা পৌঁছে যায়, তাদের পাশে আমরা দাঁড়াই, তাদেরকে আমরা সাহায্য করি, তাদের জন্য আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিই। একই সঙ্গে আমরা সবচেয়ে দরিদ্রতম জনগোষ্ঠীর সেরা ছাত্র যারা জিপিএ 5 পান, এসএসসিতে, তাদেরকে আমরা স্কলারশিপ দিই, বৃত্তি দিই। এটা আমরা আজকে বলতে পারি, প্রতি বছর 10টি মেয়েকে সবচেয়ে দরিদ্র পরিবারে যারা তার প্রথম সন্তান একটি মেয়ে, তার জন্য একটি বিশ্বমানের বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে আছে, Asia university for women, সেখানে তাদেরকে আমরা পড়ার সুযোগ করে দিই। এবং তারা আজকে বিশ্বমানের লেখাপড়া, তারা আজকে বিশ্বের নানা দেশে তারা লেখাপড়া করতে যায়, নানা সেমিনারে তারা অংশ নেয়। আমরা এটাও বলি যে আমাদের গণিত উৎসবের মধ্যে দিয়ে, গণিত অলিম্পিয়াডের মধ্যে দিয়ে এ পর্যন্ত আমরা 4টি সিলভার মেডেল পেয়েছি, 14টি ব্রোঞ্জ মেডেল পেয়েছি এবং বিগত অলিম্পিকে আমরা ভারতের চেয়ে এগিয়েছিলাম। এবং আজকে আমাদের এই গণিত অলিম্পিক থেকে যারা পাশ করে বেরোয়, তারা আজকে বিশ্বের বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয়ে তারা লেখাপড়া করার সুযোগ পান। এই কাজগুলি করার মধ্য দিয়ে আমরা একটা কথাই বলতে চাই যে আমাদের বাংলাদেশের আমরা জয় দেখতে চাই এবং সেই জয় অর্জন করার জন্যে আমরা বাংলাদেশের তরুণদের সঙ্গে, তরুণীদের সঙ্গে, কিশোরদের সঙ্গে আমরা কাজ করছি। আপনারা জানেন যে এই কিশোর, কিশোরী, তরুণ, তরুণীদের জন্য আমরা Prothom Alo র বাইরেও আমরা কিশোর আলো বলে একটি মাসিক পত্রিকা বের করছি, যার জনপ্রিয়তা বিপুল। আমরা অতি সম্প্রতি বিজ্ঞান নামে একটি মাসিক পত্রিকা, বিজ্ঞান চিন্তা নামে একটি মাসিক পত্রিকা আমরা বের করেছি। সব কিছুর লক্ষ্য উদ্দেশ্য সেই তরুণ, সে 18 বছরের তরুণ, 16 বছরের কিশোর বা তরুণ, তাদের জন্যে আমাদের সকল কাজ। আজকে Prothom Alo র এই 18 বছর বয়স, আগামীকাল এই দিন আমরা উদযাপন করব। আমরা আগামী 5 তারিখে আমাদের আভ্যন্তরীণ Prothom Alo র সকল কর্মীদের নিয়ে তাদের জন্য একটা উৎসব মুখর পরিবেশ তৈরি করতে আমরা একটা অনুষ্ঠানের ব্যবস্থা করেছি। 5 তারিখ বিকেলে জাতীয় জাদুঘরের নলিনীকান্তি ভট্টশালী মিলনায়তনে বড় আকারে একটি প্রদর্শনীর ব্যবস্থা করেছি। সেখানে বাংলাদেশের তরুণ শিল্পীরা তাদের চিন্তা ভাবনার মধ্য দিয়ে আজকে বাংলাদেশের বর্তমান অবস্থা তারা বর্ণনা করবেন বিভিন্ন শিল্প মাধ্যমের মধ্য দিয়ে। এবং এই প্রদর্শনীতে উৎসর্গ করা হচ্ছে হোলি আর্টিজানে নিহত ফারাজ, অবন্তী, তারেশি এবং অন্য যারা নিহত হয়েছেন তাদের উদ্দেশ্যেই আমরা সেই অনুষ্ঠানটা করছি। আমাদের এবারে উৎসবে যোগ দিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভারত, নেপাল, ভুটান, মার্কিন যুক্তরাষ্ট্র, Denmark, Finland, Italy, Germany, Slovakia থেকে বড় বড় সাংবাদিকরা আসছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের এডিটর, দি হিন্দুর এডিটর, বিখ্যাত পত্রিকা লস অ্যাঞ্জেলস টাইমসের এডিটর আমাদের আমন্ত্রণে ঢাকা আসছে। তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন আলোচনা, বৈঠক আমরা করব। আমরা এই বৈঠকগুলোতে আমাদের বাংলাদেশের সাংবাদিক, সম্পাদক, জ্যেষ্ঠ সাংবাদিক, সাংবাদিক নেতা, তাদেরকে আমন্ত্রণ জানাবো, তাদের সঙ্গে আমরা মত বিনিময় করব। আর আপনাদের জন্য একটি সুখবর বলবো, যেটা আমরা গত 2 বছর ধরে করে আসছি। বাংলা একাডেমিতে 25শে নভেম্বর সারাদিনের জন্য সকাল 10টা থেকে 5টা পর্যন্ত উন্মুক্ত থাকবে। সেখানে নানা ধরনের অনুষ্ঠান থাকবে। আমাদের সকল সাংবাদিক বিভাগগুলির সঙ্গে আপনারা সরাসরি কথা বলতে পারবেন। আমরা সবাই মিলে পাঠকের মুখোমুখি হব, পাঠকের যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমরা প্রস্তুত থাকব। একই সঙ্গে এই মঞ্চগুলিতে, একাধিক মঞ্চে আমাদের গানের অনুষ্ঠান, বিভিন্ন ধরনের অনুষ্ঠান আমাদের চলবে। এই সব কিছুরই লক্ষ্য আমাদের পাঠকদের সঙ্গে আরও যুক্ত হওয়া, পাঠকদের সঙ্গে আরও আমাদেরকে মত বিনিময় করার সুযোগ নেওয়া এবং সেই উদ্দেশ্যটাই আবারও আমরা ফিরে আসব যে আমাদের মধ্যে এই 18 বছরের যে তারুণ্যের যে উৎসব, তার মধ্যে দিয়ে তরুণদেরকে আমরা আমাদের সঙ্গে যুক্ত করতে চাই, তাদেরকে নিয়ে আমাদের Prothom Alo র ভবিষ্যৎ নির্মাণ করতে চাই। আমরা তরুণদেরকে নিয়ে সামনের দিনগুলিতে আমাদের সকল ধরনের কার্যক্রম পরিচালনা করতে চাই। আমরা তরুণদের আহ্বান জানাবো, আপনারা আমাদের সঙ্গে যুক্ত হন, আপনি আমাদের পত্রিকা আরও লিখুন, আরও বলুন, আরও বিভিন্ন রকম প্রস্তাব আপনারা দিন। সেজন্যে আমাদের নতুন একটা ওয়েবসাইটে একটা নতুন ঠিকানায় আপনারা আপনাদের কথা, বক্তব্য, লেখা ইত্যাদি আপনারা পাঠাতে পারবেন। এই সব কিছুর মধ্য দিয়ে আমরা যে কথাটা বলতে চাই যে এই 18 বছরের বয়সে আমরা আপনাদের সামনে বলি যে আমরা ভীরু না, আমরা কাপুরুষ না, আমরা ভীত হব না, আমরা সাহসের সঙ্গে সামনের দিনগুলিতে অগ্রসর হব। এবং আমরা এই কথাটাই বারবার বলবো, আগামী দিনগুলিতে আপনারা পত্রিকায়, রেডিওতে নানাভাবে এ কথা জানবেন যে আমরা বলছি যে এ দেশের বুকেও 18 নেমে আসুক। আপনাদের সবাইকে শুভেচ্ছা, সবাইকে ধন্যবাদ।